আপনার পিছনে যদি শত্রু থাকে, দুশমন থাকে, আপনাকে যদি মানুষ সমাজের মধ্যে কষ্ট দিতেই থাকে, কোনোভাবেই আপনি তাদের সঙ্গে পেরে উঠছেন না, তারা অনেক শক্তিশালী, তারা আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাদের কারণে আপনার পুরা জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আপনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন, আপনি অনেক মানুষের কাছে গিয়েছেন কিন্তু কোনো বিচার পাচ্ছেন না। আমি বলবো এবার আপনি একটু থামুন। কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আমল আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে আপনার ফয়সালা করে দিবে। আপনার শত্রুরা একেবারে তারের মতো সোজা হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, সারা জীবনের জন্য তারা উঠে দাঁড়াবার মতো দুঃসাহস আপনার সামনে দেখাবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। তাই আপনাকে বলবো, আপনি যদি আপনার শত্রুর ক্ষতি থেকে বেঁচে থাকতে চান, শত্রুর যন্ত্রণা থেকে, শত্রুর কষ্ট থেকে যদি আপনি নিরাপদে থাকতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দেই। আমলটি করতে হবে আপনাদেরকে ফজরের পরে অথবা ঘুমানোর আগে, এই দুইটি সময় আপনারা চাইলে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে তিনবার আপনারা ছোট্ট ইস্তিগফার, এটি তিনবার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে আপনি আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে চার কুল আপনাদেরকে একবার একবার করে পাঠ করতে হবে। প্রথমে আপনারা সূরাতুল kafirun বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন। যেমন qul ya ayyuhal kafirun লা আ'বুদু মা তা'বুদুন, এই যে যে সূরা আছে এটি আপনারা একবার পাঠ করবেন। এরপরে আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটি আপনারা একবার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এটি আপনারা একবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনারা সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটিও আপনারা একবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনি আবারও তিনবার নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পাঠ করে আপনি যেখানে বসেছেন তার পাশে যদি কোনো মাটি থাকে কিংবা কোনো ধুলাবালি থাকে, সেই মাটির উপরে আপনি তিনটি ফুঁক দিবেন। আপনার যে শত্রু আছে, দুশমন আছে, যে আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ওই শত্রুর নাম নিয়ে আপনার পাশের যে মাটি আছে আপনার পাশে যে মাটি আছে সে মাটির উপরে আপনি তিনটি ফুঁক দিবেন, তিনটি দম করবেন এইভাবে ছু ছু ছু। তারপরে ইনশাআল্লাহ আপনার হাত দিয়ে আপনি সেই মাটির উপরে এরকমভাবে আপনার হাতটা এরকম নাড়াচাড়া করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটি শেষ হয়ে যাবে। এইভাবে করে আপনি যদি আমলটি নিয়মিত কয়েকদিন পর্যন্ত করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজ চোখে আপনার সেই শত্রুর ধ্বংস হওয়া আপনার নিজ চোখে দেখাবে। আপনার শত্রু কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার সামনে ইনশাআল্লাহ দাঁড়াতে পারবে না, কঠিন শিক্ষা পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শত্রুর শত্রুতা থেকে, ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।